ফের সন্দেশখালিতে ইডি, এবারও গন্তব্য শেখ শাহজাহানের বাড়ি। এর আগে উত্তর 24 পরগনার বসিরহাটের সন্দেশখালিতে রেশন দুর্নীতি মামলায় শাহজাহানের বাড়িতে তদন্ত করতে গিয়ে হিংসার মুখে পড়তে হয়েছিল ইডির তিন আধিকারিককে। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার পুরোদস্তুর প্রস্তুতি নিয়ে এসেছে ইডি। তল্লাশির আগাম খবর দেয়া হয়েছে জেলা পুলিশকে। শাহজাহানের বাড়ি ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। জওয়ানের সঙ্গে রয়েছে কাঁদানে গ্যাস। ন্যাজেট থানা থেকে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। শাহজাহানের বাড়ির মূল দরজার সামনে পাহারায় রয়েছে রাজ্য পুলিশও, তাদের কাছেও রয়েছে কাঁদানে গ্যাস। ইডি সূত্রের খবর, 25টি গাড়িতে 125 জনের বেশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে 7 জনের একটি দল বুধবার সকাল 7টা নাগাদ পৌঁছায় শাহজাহানের বাড়িতে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মাথায় হেলমেট, হাতে গার্ড পরে সব রকম প্রস্তুতি নিয়ে এসেছেন। জেলা পুলিশকে এই দিন আগাম খবর দিয়ে রাখা হয়েছিল ইডির তরফ থেকে। ইডি শাহজাহানের বাড়িতে পৌঁছলে তাদের কাছে তল্লাশির পরোয়ানা দেখতে চায় পুলিশ। তা দেখানোর পরেই পুলিশের তরফে সহযোগিতার আশ্বাস মেলে। যদিও শাহজাহানের বাড়িতে ঢুকতে এবারও বাধা পেতে হয়েছে ইডির গোয়েন্দাদের। শাহজাহানের বাড়িতে এই দিনও তালা লাগানো ছিল। বারবার ডাকাডাকি করার পর বাড়ির ভেতর থেকে একজন বেরিয়ে আসেন। তার কাছে চাবি চাওয়া হলে তিনি জানান তার কাছে চাবি নেই। এরপর তালা ভাঙার জন্য দুজন চাবিওয়ালাকে ডেকে পাঠায় ইডি। তাদের সাহায্যেই বেশ কিছুক্ষণ ধরে চলে তালা ভাঙার প্রক্রিয়া। অবশেষে সকাল 7:45 নাগাদ শেখ শাহজাহানের বাড়িতে ঢোকেন ইডির ছজন আধিকারিক। ইডির তরফে পুরো বিষয়টি ভিডিও করে রাখা হয়েছে। ছজন ইডির আধিকারিকের পাশাপাশি তাদের তরফে তিনজন সাক্ষীকেও আনা হয়েছে। সাক্ষী হিসেবে রয়েছেন দুজন স্থানীয় বাসিন্দা। সম্পূর্ণ তল্লাশি পর্ব তাদের উপস্থিতিতেই চলবে। ইডির সঙ্গে রয়েছে তাদের নিজস্ব ভিডিওগ্রাফার। তল্লাশির পুরো প্রক্রিয়াটি ভিডিও করে রাখা হবে। পুলিশও তল্লাশির প্রক্রিয়াটি ভিডিও করতে চায় বলে জানানো হলে ইডি তা মানা করে দেয়। ইডির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, দরকারে তাদের করা ভিডিও নিতে পারবে পুলিশ। অন্যদিকে জানা যাচ্ছে, আজই হয়তো শেখ শাহজাহানের ডেরায় পৌঁছতে পারে ইডির গোয়েন্দারা। জানা যাচ্ছে আজকে হয়তো গ্রেপ্তার হতে পারেন শেখ শাহজাহান। কোথায় আছে সেটা নাকি খবর আছে ইডির গোয়েন্দাদের কাছে। আগে তার বাড়িতে তল্লাশি চালানোর পর তারপর তার গোপন ডেরায় গিয়ে হাজির হবেন ইডির গোয়েন্দারা।